ধর্ম বলে যে মানুষ যথার্থ মানুষ সে যে ঘরেই জন্মাক সে পূজনীয় এসব রবীন্দ্রনাথের কথা এমনই এক ধর্মাচরণের কথা পাই রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যগ্রন্থের প্রথম পূজা কবিতায় এক কল্পকাহিনী ত্রিলোকেশ্বরের মন্দিরকে ঘিরে প্রাচীনকালের কোনো এক কিরাত দেশ যেখানে আদিবাসী কিরাত জাতির বাস ইতিহাসের পণ্ডিতেরা বলেন ওই কিরাতরাই সেখানে তাদের জীবন দেবতা ত্রিলোকেশ্বরের মন্দির স্থাপন করেছিল ওই দেবতা কিরাতে এরপর অনেকটা সময় বয়ে গেছে এক সময় যখন ক্ষত্রিয় রাজা ওই কিরাতদের দেশ অধিকার করে তখন থেকেই কিরাতরা এই মন্দিরে অধিকার হারায় শুধু তাই নয় এই মন্দিরে কিরাতদের প্রবেশও নিষিদ্ধ হয় কিরাতিরা দূরের থেকে প্রণাম করে যায় কবিতাটি আজও প্রাসঙ্গিক আজও এ পৃথিবী দখলীকরণ ক্ষমতায়ন ও ধর্মবাজ্যের দম্ভে পরিপূর্ণ কিন্তু ধর্মাধিকার বা ধর্মাচরণ তো মানুষের অন্তর থেকে উৎসাহিত হয় তাকে তো জোর করে কেড়ে নেওয়া যায় না বা জোর করে চাপিয়েও দেওয়া যায় না ত্রিলকেশ্বর মন্দির প্রাঙ্গণে পূজার উৎসবের আয়োজন হয়েছে দেবতার উদ্দেশ্যে রাজার প্রথম পূজা শুভ লগ্ন সমাগত থেকে থেকে চিৎকার ধ্বনি উঠছে জয় ত্রিলোকেশ্বরের জয় হঠাৎ এক ভয়ঙ্কর গম্ভীর ভীষণ শব্দ শোনা যেতে লাগলো মাটির নিচে থেকে সকলে ভয় দিশাহারা দেবতার মন্দির ভেঙে পড়েছে এবার কি হবে মন্দির সংস্কার করতে হবে কিন্তু কে করবে কে করবে পাথরের কাজ ওই কি কিরাতরা ছাড়া ভূমিকার নয় আমরা মূল কবিতায় ফিরে আসি উপস্থিত আপনাদের সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনুষ্ঠানের উদ্যোক্তাদের কৃতজ্ঞতা জানাই চক্রতীর্থ আয়োজিত প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসবে আজ আমাদের সশ্রদ্ধ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা প্রথম পূজা অংশগ্রহণে বাড়ির থেকে আছেন প্রদীপ দাস সুমিতা দাস তন্ময় বন্দ্যোপাধ্যায় তন্দ্রিমা লক্ষ্মী চৈতালি লাহিরি অশোক দত্ত এবং আমি রবীন কর্মকার শুধু হচ্ছে পুনঃ কাব্যগ্রন্থের কবিতা প্রথম পূজা ত্রিলোকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিত পত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত গড়া এ দেবতা কিরাতে একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ দেউলের আঙিনা পূজারীদের রক্তে গলে ভেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা পিঠি দাঁড়ালে হাজার বৎসরের প্রাচীন ভক্তি শ্লোক গেল ফিরে কিরাত আজ অস্পৃশ্য এ মন্দিরে তার প্রবেশ পথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে নদীর পূর্ব পারে তার পাড়া সে ভক্ত আজ তার মন্দির নেই তার গান আছে নিপুণ তার হাত অভ্রান্ত তার দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতলের উপর রূপন ফুল তোলা যায় কৃষ্ণ শিলায় মূর্তি ছন্দটা কি রাজশাসন তার নয় অস্ত্র তার নিয়েছে কেড়ে দেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বঞ্চিত বঞ্চিত সে পুঁথির বিদ্যায় ত্রিলোকেশ্বর মন্দিরের স্বর্ণচূড়া পশ্চিম দিগন্তে যায় দেখা চিনতে পারে নিজেদেরই মনের আকল্প বহু দূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার উৎসব মঞ্চের উপরে বাজছে পাশে মৃদঙ্গ করতাল মাঠ জুড়ে কানাতে পর কানাত মাঝে মাঝে উঠেছে ধ্বজা পথের দুই ধারে ব্যাপারীদের পশরা তা আমার পাত্রর উপর অলঙ্কার দেবমুক্তির পর রেশমের কাপড় ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু মাটির পুতুল পাতার বাঁশি অর্থের উপকরণ ফল মালা ধূপ বাতি ঘরা ঘরা তীর্থ বাজিকর তারস্বরে প্রলাপ দেখাচ্ছে বাজি কথক করছে রামায়ণ কথা উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে রাজমাত্ম হাতির উপর হাওদায়

জয় ত্রিকে শরীর জয় তার হল অগ্নি রাজার অন্যতম দৈবা স্বয়ং আসবেন মহারাজ রাজহৌতি কে তার আগমন পথে দুই ধারে সারি সারি ফলার গাছেই ফুলের মালা মঙ্গল ঘটে আমরপল্লব আর ক্ষণিক ক্ষণে পথের ধুলায় সেচন করছে বন্ধ বাড়ি শুক্ল ত্রয়দর্শী মন্দিরে প্রথম প্রহুরে শঙ্খ ঘন্টা ভেরি পটেছে আজ চাঁদের উপরে একটা আবরণ জ্যোৎস্না আজ ঝাপসা যেন মূর্ছার ঘর লাগলো বাতাস উদ্ধ ধোঁয়া জমে আছে আকাশে গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট কুকুর অকরণে আর্তনাদ করছে ঘোড়াগুলো কান খাড়া করে উচ্ছে ডেকে কোন অলক্ষের দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর বিশাল শব্দ শোনা গেল মাঠের পিছে বাতারে ধানু বিরাজনের ওড়না এ গুরু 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 মন্দিরে বংশং ঘন্টা বাজতে লাগলো প্রবল শব্দে হাতি মারা ছিল তারা বন্ধন ছিড়ে গর্জন করতে করতে ছুটলো চারদিকে

মন্দিরের চুড়ায় বলা বড় ঘন্টা দুলতে দুলতে বাজতে লাগলো আচমকা ধরি থামল একটা ভেঙে পড়ার শব্দে পৃথিবী যখন স্তব্ধ হলো পূর্ণ প্রায় চাঁদ তখন ভেঙেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জলে ওঠা কানাদ গুলোর ধোয়ার কুণ্ডলি জোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন শোকার্ত তখন রাজ সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়াত পাঁচে অসুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো দৈবজ্ঞ এলো স্মার্ত পণ্ডিত এলো দেখলে বাহিরের প্রাচীর ধুলিসাদ দেবতার বেদীর উপরের ছাদ পড়েছে ভেঙে পন্ডিত বললে সংস্কার করা চাই আগামী পূর্ণিমার পূর্বেই নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে রাজা বললে সংস্কার করো মন্ত্রী বললে ওই কিরাতরা ছাড়া কে করবে পাথরের কাজ ওদের দৃষ্টিকোণ থেকে দেবতাকে রক্ষা করব কি উপায় কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গমহিমা কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে বৃদ্ধ মাধব শুক্ল কেশের উপর সাদা চাদক জড়ানো ধরা তাম দেহ কোটি পর্যন্ত অনাবৃত দুই চক্ষু সকল নম্রতায় পূর্ণ সাবধানে রাজার পায়ের কাছে রাখলে একমুঠো কুন্দ খুব প্রণাম করলে স্পর্শ রাজা বললে তোমরা না হলে দেবালয়ের সংস্কার হয় না আমাদের পরে দেবতার ওই কৃপা এই বলে দেবতার উদ্দেশ্যে মাধব প্রণাম জানালে রেপতি নৃসিংহরাই বললেন চোখ বেঁধে কাজ করা চাই দেব মূর্তির উপর দৃষ্টি না পড়ে পারবে দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন জামি যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে কিরাতের দল মন্দিরের ভিতরে কাজ করে মাধব তার দুই চক্ষু পাকে পাকে কাদো কাপড়ে মাথা দিন রাত সে মন্দিরের বাহিরে যায় না ধ্যান করে গান গায় আর তার আঙুল চলবে সে বলে তোরা করো তোরা করো বিধির পরে কি যায় কবে হবে উত্তীর্ণ মাধব জোর হাতে বলে যার কাজ তারই নিজের আছে তরা আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার অন্ধ মাধব আঙুলের স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয় পাথরটা সারা দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী মাধব চোখে খুন্দিতে সে বললে একাদশীর রাত্রে প্রথম পূজার শুভক্ষণ কাজ কি শেষ হবে তার পূর্বে মাধব প্রণাম করে বললে আমি কে যে উত্তর দেব কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা সময়ে তার আগে এলে ব্যাঘাত হবে বিলম্ব করবে সষ্ঠী গেলো সপ্তমি বেরোলো মন্দিরের দাঁড় দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কে মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে যা হো প্রহরী সংবাদ দিয়ে এসবে মাধবের কাজ শেষ হলো আজ নগ্ন যেন বই না যায় গেল মাধব খুলে ফেললে চোখের বন্ধম। মুক্ত দিয়ে পড়েছে। এক আদশী চাঁদে পূর্ণ আলো দেব করতে মাধব হাঁটু গেঁদে বসল দুই হাত জোর করেই হ্যাঁ কি দৃষ্টেই চিনে রইল দেব মুখে দুই চোখে বইল জলের ধারা আজ হাজার বছরের গুহিত দেখা দেবতান সঙ্গে ভক্তি রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধবের মাথা নত বেদি বলে রাজার তলোয়ারে মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা দেবতার পায়ে এই প্রথম পূজা এই শেষ প্রণাম